কি করব, বাচ্চাটা নিয়ে আমি রাস্তাঘাটে বেরোতে পারি না। তাহলে আমাকে যে এতটুকু বিপদে ফেলাইছে তার বিচার আগে করবে। আমি আমার এই বাচ্চার যত ডকুমেন্ট লাগে, এই বাচ্চাদের সত্যি করে আমার তার প্রমাণ আমি দিব, কিন্তু এর বিচার আগে করতে হইব।
তা তো অবশ্যই।
আর যদি আমি না ডকুমেন্ট না দিতে পারি, আমি অনায়াসে এই বাচ্চা আইনের লোকের কাছে তুলে দিব। আমি ঘর থেকে বেরোতে পারছি না, আমার এমন একটা বিপদ, মনে করেন যে কোনো সময় আমার বাচ্চা আমার কাছ থেকে আলাদা হয়ে যেতে পারে। আমি এই বাচ্চা নিয়ে কেন পারবো? আমার বউয়ের ধন আমি এতটুকু বড় করলাম কষ্ট করে, আর আজকে এসে এই বাচ্চাটা নিয়ে এত দুর্বল।
ওনার বাচ্চা
ওনার এখানে যে বাসা জন্ম নিছে,
আপনি মনে হাজবেন্ড চলে গেছে গা, বুঝছেন?
এই এলাকার মানুষ সাহায্য করছে।
বাচ্চা গর্ভে রেখে চলে গেছে গা, পরে আবার বাচ্চা হওয়ার পরে আবার আসছিল, আসার পরে আবার চলে গেছে হাজবেন্ড।
মানে আবার বলেন,
মানে এই মহিলাটা ওই ওখানে ছিল, মানে সবুজ বাংলা মসজিদের নামে। তারপরে হ্যার বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে বাচ্চাটা গর্ভে রেখে মানে হাজবেন্ড চলে গেছে গা। হাজবেন্ড চলে যাওয়ার পরে মনে করেন যে মেয়েটারে কোনো মানে জায়গা দিতেছে না, বাসা বাড়ি কাজ করে ওখান তো না করে দেয়।
আচ্ছা,
তো মনে করেন বাধ্য হয়ে এখন কি করবো, মানুষের কাছে হাত পাতাছে, এখানে আইছে, এখানে এক ভাইয়ে নিয়ে আসছে, তা 2 মাসে ঘর ভাড়া বাইরে মাফ করে দিছে, 1 মাসে ঘর ভাড়া ওই ভাইয়া দিছে। তো বলছে যে আপনি বাইরে চাপ দিছে ঘর ভাড়ার জন্য, তো অন্য দূরে যায় মনে করেন যে বাচ্চাটা নিয়ে গেছিল, তো সবাই মনে হচ্ছে একটা ভুল ধারণা বাচ্চাটা চিন্তাই করে।
এই ভুলটা ভাঙানোর জন্য
এই কথা হয় না, এই কারণে যদি হয় দূরে গিয়ে থাকে, যদি দূরের মানুষ দূরে, এখানে কোনো।
দূরে হয়েছে, এখানে হয়নি।
এবারে 7 দিনের লয় আউজ জানিয়া কুলো করে নিয়ে বাসায় কাজ করছে।
মানে এই মেয়ে নিয়ে, মানে যখন গর্ভবতী ছিল,
হ্যাঁ, ছিল, গর্ভবতী ছিল, সে সময় কাজ করছে।
আচ্ছা
আবার ওই মতো না 7 দিনে দিনে লয়ে কাজে গেছে।
আচ্ছা, আপনি কি বলতে চান?
আমি এই মেয়ের মা এনে আমি জানি যতটুকু, এনার জন্মের সময় এনার একটা চাচাতো ভাই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উনি সব কিছুই করেছিল, হ্যান্ড ওভার করেছিল টাকা পয়সা দিয়ে। তার মধ্যে আমি একটু শেয়ার ছিলাম।
আচ্ছা, মূল,
একবার আসছিল, এসে মাসখানেক ছিল, থাকার পর চলে গেছে। এরপর থেকে মানে ওর বাবা আমার সাথে যোগাযোগ করে, মনে করেন ওরা নিয়ে ছোট থেকে কাজ কাম করে খাইছি। তার মাঝখানে 7 মাস যখন 8 মাস হবে তখন আমার মনে হয় এরকমই হবে, তখন আসছিল। মানে আইসা 1 মাস ছিল, থাকার পর আবার চলে গেছিল।
আচ্ছা আপনি একটা কথা বল,
ডকুমেন্ট যে চায়, এটা যে আমার বাচ্চা, আমি সব আমার বাচ্চার জন্য আমি সবই করতে পারি। আমার বাচ্চা
এত বছরের মধ্যে কোনো কিছু হইলো না, প্রায় বিগত 2-3 বছর হয়ে গেল বাচ্চার বয়স।
ডকুমেন্ট।
তো এখন এই জিনিসটা হবে গেলে এটা তো আপনারাই করতেছেন, আপনারাই করতেছেন, আপনারাই করতেছেন, আপনারাই করতেছেন।
না আমরা করি না, আমরা।
আপনার না হলে এই জায়গায় ও 7-8 বছর ধরে আছে, 7-8 বছরের মধ্যে এই জায়গায় এরকম কোনো রিপোর্ট হয় নাই, কিন্তু 7-8 বছরের মধ্যে এখন কেন এটা হবে ভাই?
আচ্ছা, আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন, মানুষকে এই তো সেটাই তো, সেটাই ভুল ভাঙাচ্ছি, সেই ভুলটা তো এখনই ভাঙাচ্ছি আমরা।
আপনাদের মতো লোকেরাই তো করতেছে, মানে লোকরাই করতেছে ভিউ পাওয়ার জন্য, এগুলো করতেছে। ভাই ভুলটা তো মনে করেন ভাগাইতে এতদিন লাগে না ভাই, 2 দিন পর পর এক প্রতিদিন আইসা এগুলো একটা ভাই একটা গ্যাদারিং, এগুলো তো ভাই সবাই এই জায়গায় আমরা বাইরে থেকে আসছি, সবাই এই জায়গায় আমরা কাজ করে খাই, 2 দিন পর পর আসে ভাই, এগুলো ঠিক না।
না, এখন এগুলা ঠিক না।
আমি বলি ভাই, এই জায়গায় আপনাদের মূল উদ্দেশ্য কি জানেন, মূল কাজটা কি জানেন? এই জায়গায় যে পোস্ট করছে ফেসবুকে আপনার তারা ধরেন, তার উপর পদক্ষেপ নেন, ওনার ধরতে কোনো লাভ নাই ভাই। আপনার এলাকার সবাই দেখান বাচ্চাটা ওনার।